সেনগুপ্ত বাড়িতে পুলিশ আসলে সবাই সোনাকে খুঁজে দেওয়ার কথা বলে। পুলিশ বলে, জানা গেছে নাকি একটা ছেলে ওনাকে জোর করে টানাটানি করছিল, সেই ভিডিওটা আমাদের কাছে আছে। এই বলে সবাইকে ভিডিওটা দেখায়। সেটা দেখে সূর্য বলে, এটা কৃষ্ণ, ওকে এক্ষুনি আপনি অ্যারেস্ট করুন। তখনই রূপা বলে, ও এরকম কিছু করতে পারে না। পাশ থেকে জয় বলে, ওই যা করার করেছে, ওকে এবার আমি দেখতে পেলে না প্রাণে মেরে ফেলবো। ওদিকে সোনা আর রুডি বিয়ের জন্য তৈরি হয়ে মন্দিরে আসে, আর সোনা রুডির বন্ধুদের তাদের বিয়ের লাইভ করতে বলে। অন্যদিকে পুলিশ কৃষ্ণকে জেলে পুরে দেয়। কৃষ্ণ বলে, আমি কিছু করিনি, আমায় বিশ্বাস করুন। ওদিকে সোনা আর কৃষ্ণ বিয়ে সম্পন্ন হয়। তারপর সোনা সিদ্ধান্ত নেয় যে সে বাড়িতে যাবে। এই বলে নাচতে নাচতে সেখান থেকে সেনগুপ্ত বাড়িতে আসে। সেটা দেখে সবাই অবাক হয়ে যায়। আর সূর্য বলে, আমাদের না জানিয়ে বিয়ে করে নিলি? এরপর রুডি সানাই বাজিয়ে নাচতে নাচতে দীপার পায়ের কাছে পড়ে বলে, বিয়ে করে ঘরে লক্ষ্মী এনেছে। দীপা বলে, লক্ষ্মী মেয়েদের বলে, জামাইদের না। রুডি বলে, আপনার মেয়ে তো আমার লক্ষ্মী। এরপর সূর্য রেগে গিয়ে বলে, এক্ষুনি এখান থেকে বেরো, না হলে মেরে সব দাঁত ফেলে দেব। রুডি বলে, আমি তো ছোটবেলা থেকে একাই মানুষ হয়েছি, তাই আমি ভাবলাম আমার এই শান্ত মাথা দিয়ে এই সব সিচুয়েশনটা হ্যান্ডেল করে নিতে পারবো। তখনই দীপা বলে, এই বিয়ে আমি মানব না। তারপর সোনা বলে, রুডি না থাকলে আমি এই বাড়িতে থাকবো না। পাশ থেকে দীপা সূর্যকে বলে, আপনি কেন চুপ করে আছেন, কিছু বলছেন না কেন? সূর্য বলে, আমি সোনাকে হারাতে পারবো না, ও এই বাড়িতেই থাকবে। এরপর রুডি সোনাকে বলে, তুমি এ বাড়িতে থাকো, আমাকে তো কেউ মানছেই না, বরণও করছে না, আমি চলে যাচ্ছি। সেই সময় উর্মি সূর্য আর প্রবীরের থেকে অনুমতি নিয়ে বলে, আমি আর কাকিয়া ওদেরকে বরণ করছি। তখনই অনুশ্রী বলে, চলো আমরা বরণটা করে নিই। এ কথা শুনে দীপা বলে, কোনো বরণ হবে না, কারণ আমি এই বিয়েটাই মানি না।